এই স্ট্যান্ডটা রাখবো আমরা আপনার থেকে মাত্র 500 টাকা।
ঠিক আছে,
এরপরে হচ্ছে কি আপনি এটা কন্টেন্ট ক্রিয়েশনের কাজে ইউজ করতে পারেন।
প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস রাখবো আমরা আপনাদের জন্য মাত্র 900 টাকা। C12, এটা অনেক বড় হবে। এরপর হচ্ছে আপনি এবার ট্রাইপড হিসেবে কাজ করতে পারবেন।
অনেক বড়,
আপনি যেদিক যাবেন এটা ওইদিকে আপনার সাথে কিন্তু মুভ অন হবে কিন্তু, মানে আপনি যেদিক যাবেন এদিক কিন্তু আপনার সাথে, হ্যাঁ একদম আপনার সাথে কিন্তু সুন্দরভাবে কিন্তু হবে মুভ অন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি যাচ্ছি এদিকে যাচ্ছে, ও আমার সাথে ট্র্যাক করতে করতে যাচ্ছে। ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র, আমরা এটা প্রাইস রাখবো 2650 টাকা। নিউ মডেলের অনেকগুলো মাইক্রোফোন আছে, SX সিরিজের আছে মাইক্রোফোন প্রায় 8 থেকে 10টা।
ওকে,
SX6, SX9, SX31, SX8, SX71, তারপরে আবার SX21, SX12, SX63, SX24 সবগুলো আছে কিন্তু আপনার। এই যে SX24 মানে আপনার সবগুলো পাবেন কিন্তু। SX21 আছে,
সো ভিউয়ার্স, আজকে চলে আসছে আমরা রাইজেল মার্টে। আমার সাথে আছেন ইমতিয়াজ ভাই। ভাই, আপনার সামনেগুলো কি ভাই?
সবগুলাই ট্রাইপড বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্ট্যান্ড পাবেন, মোবাইল স্ট্যান্ড। এরপর হুন্ডায় রাখার মতো স্ট্যান্ড পাবেন, সাইকেল রাখার মতো স্ট্যান্ড পাবেন,
হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন দেখেন একদম উলানজি থেকে শুরু করে সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
উলেনজি, জেমেরি সব কিছুই আমাদের কাছে পাবেন। এরপর হচ্ছে নন ব্র্যান্ডও পাবেন, এবং কি বিভিন্ন ধরনের আকর্ষণীয় যেগুলো আছে নিউ কালেকশন, যেগুলো নিয়ে আপনি অনলাইনে বিজনেস করতে চান সেগুলো পাবেন আমাদের কাছে।
ওকে ভাইদের শপের লোকেশন আবার জানিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ঢাকা, প্রাণকেন্দ্র, গুলিস্তান, হানিফ ফ্লাইওভার ঠিক পাশে। 4 নাম্বার গেটের থেকে চারতলা উঠবেন, চারতলা উঠে 4 নাম্বার গেটের সামনে এসে দুই গলি পরে 195 নাম্বার দোকান, Raizel Mart.
ওকে, ঠিক আছে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করবো। আজকে বেসিক্যালি আপনারা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যা লাগবে সেগুলো দেখানো হবে।
জি, মেইনলি হচ্ছে ট্রাইপড থাকবে, এরপরে বিভিন্ন লাইটগুলো থাকবে।
ওকে
আমরা যেগুলো হচ্ছে তোলার চেষ্টা করছি এগুলো খুব অল্প পরিমাণে, কারণ ভিডিও লং হলে আবার অনেকে দেখতে চায় না।
জি,
যেহেতু হচ্ছে আপনারা যারা ইউটিউবিং করেন তারা কিন্তু ভালোভাবে জানেন। তো আমাদের কাছে আপনারা সব ধরনের সব কিছু প্রোডাক্ট পাবেন। যেগুলো এখন আপাতত অ্যাভেল আছে সেগুলো এখন দেখাচ্ছি। আপকামিংয়ে অনেকগুলো প্রোডাক্ট ঢুকতেছে, অনেকগুলো প্রোডাক্ট ঢুকতেছে।
আচ্ছা,
বেসিক্যালি হচ্ছে মাওনার অনেকগুলো, প্রায় আপনার 15 থেকে 20টা মডেল ঢুকতেছে আমাদের। এরপর লাইট ঢুকতেছে, স্ট্যান্ড ঢুকতেছে।
ওকে
তো আপনারা পরবর্তী ছবি দিলেও আমরা হচ্ছে ওইটা কালেকশন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
এবার গেমবল থাকবে বিভিন্ন ধরনের।
ভাই তো পাইকারি সেল করতে পারবেন?
আমরা মেইনলি সেল করি পাইকারিতে।
ওকে,
গুলিস্তান বলতে মানে পাইকারি, নবাবপুর বলতে মানুষ পাইকারি চিনি আর কি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা অনলাইনে বিজনেস করতেছেন বর্তমানে, তারাও আমার থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে আপনারা সেল করতে পারেন আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে।
ওকে, তাহলে আমি একসাথে প্রাইস জানা শুরু করি।
প্রথমে যদি প্রাইস জানতে চাই, একদম যারা বেসিক লেভেলে কন্টেন্ট ক্রিয়েশন চালু শুরু করতে চান তাদের জন্য কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে কিন্তু আপনার একটা স্ট্যান্ড লাগে, হাত ধরার জন্য স্ট্যান্ড লাগে, একটা মাইক্রোফোন লাগে, এরপর হচ্ছে একটা লাইটের প্রয়োজন হয়, এরকম একটা লাইটের প্রয়োজন হয় যেটা দিয়ে হচ্ছে কি আপনার আলোটা মানে কাভারেজ করবে।
ওকে ওকে,
সো এই স্ট্যান্ডটা রাখবো আমরা আপনার থেকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই তিনটা স্ট্যান্ডে কিন্তু price similar product, similar kind of similar.
দেখতে পাচ্ছেন viewers, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির।
আমি বলি আমরা কিন্তু মার্কেটে কিন্তু এগুলো কিন্তু কপি আছে, পাতলা মাল আছে, আমরা কপিটা সেল করি না।
আচ্ছা,
আপনি রাস্তা যারা সেল করে এরা হচ্ছে কপিটা সেল করে তারা লাভের জন্য, বাট আমাদের হচ্ছে কি আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনলাইন একটা বেসমেন্টে আছি, বা আমাদের সামনে কোম্পানি ক্রিয়েটিভ চিন্তা ভাবনা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু কোয়ালিটির দিকে ফোকাস করি, not quantity.
ওকে,
তো সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো একটু প্রাইস বাড়তি হলেও কিন্তু আপনি মনে করেন যে একটা ভালোটা পাবেন, অথেন্টিকটা পাবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই ক্ষেত্রে এখানে কিন্তু 400 টাকারও আছে, 450 টাকা, 500 টাকারও আছে। আমি সবগুলো ইন্ডিভিজুয়াল প্রাইস বলছি না, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সার্বক্ষণিক আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাবেন।
ওকে
আপনারা যে কোনো প্রাইস জানতে হলে আমাদেরকে বলবেন, আমরা প্রাইস জানা দিব।
ওকে
আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অসংখ্য আমাদের কাছে কিন্তু নিউ নিউ মডেলের অনেকগুলো মাইক্রোফোন আছে। SX সিরিজের আছে মাইক্রোফোন প্রায় 8 থেকে 10টা, SX6, SX9, SX31, SX8, SX71, তারপরে আবার SX21, SX12, SX63, SX24 সবগুলো আছে কিন্তু আপনার।
ওকে,
এই যে SX24 মানে আপনার সবগুলো পাবেন কিন্তু, SX21 আছে, মানে যা যেটা প্রয়োজন এটা পাবেন কিন্তু আমাদের কাছে পাইকারি দামে।
আচ্ছা, ওকে, নেক্সট দেখতে পাচ্ছি,
এগুলো রাখবো 500 টাকা মাত্র। তারপর নেক্সট দেখতে পাচ্ছেন B11S, এটা কিন্তু আপনার হচ্ছে লাইটিং সিস্টেম সহ, হ্যাঁ একদম লাইটিং সিস্টেম সহ।
মানে লাইট থাকবে সাথে,
এটা সেলফির কাজে ইউজ করতে পারবেন, অথবা হচ্ছে আপনি অ্যাজ ওয়েল অ্যাজ ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন অনেক বড় হবে, এবং কি সেলফির কাজে কিন্তু লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
অনেক বড়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে লাইট আছে কিন্তু এটার মধ্যে, এই যে।
লাইটও দেওয়া আছে এখানে একটা। ওকে, আচ্ছা, ঠিক আছে।
এরপরে হচ্ছে কি আপনি এটা কন্টেন্ট ক্রিয়েশনের কাজে ইউজ করতে পারেন।
ভাই প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস রাখবো আমরা আপনাদের জন্য মাত্র 900 টাকা, 900 টাকা রাখবো।
অনলি 900 টাকা।
এবং কি যারা তো পাইকারি সেল করতে চান তারা তো আমাদেরকে বলবেন, রিমোট সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে কিন্তু সেলফিটা কাভারেজ করতে পারবেন, সেলফি তুলতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে যেটা থাকবে এটা হচ্ছে কি আপনার এই যে P185, খুবই একটি আকর্ষণীয় প্রোডাক্ট, একদম দুর্দান্ত একটি প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কিন্তু আপনার প্রোডাক্টের আউটলুকিং দেখলেই বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কি। ট্রাইপড যারা ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন। এবং এটা ওয়েটটাও কিন্তু খুব হাই,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখেন ওরা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর।
এমনকি এখানে কিন্তু রিমোট সিস্টেম দেওয়া আছে, এই যে এটা কিন্তু আপনি হাতে নিয়ে রাখতে পারবেন, মানে সেলফি তোলার জন্য আর কি, সেলফি তোলার ক্ষেত্রে কাজে আসবে।
ওকে, আচ্ছা,
আর এটা তো কত বড় করতে চান এটা অত বড় হবে, দেখছেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক লম্বা।
মানে লো প্রাইসের মধ্যে একটা বেস্ট একটা প্রোডাক্ট। আপনি কিন্তু এটা কিন্তু আবার কিন্তু স্ট্যান্ড হিসেবে কাজ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু আপনি খুলতে পারবেন, খুলে কিন্তু স্ট্যান্ড হিসেবেও কাজ করতে পারবেন না, হ্যাঁ ট্রাইপডের মতো কাজ করতে পারবেন।
আচ্ছা, ট্রাইপডের মতো কাজ করা যাবে,
মানে আপনি রেখে কিন্তু আপনার টিকটক বা আদারওয়াইজ যেটা করতে চান ওইটা করতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নাই। এই যে এদিকে টিকটক লাইটটা শুধু এখানে রাখবেন, এরপরে কিন্তু আপনার হয়ে যাবে। টিকটক লাইটের ক্ষেত্রে টিকটক লাইটের সবগুলো আছে, টিকটক লাইট ইনশাআল্লাহ আমরা পরবর্তী, হ্যাঁ রিং লাইট যেগুলো, এগুলো কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো।
রিং লাইট যেগুলো। ওকে,
এখন যেটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে P85, P185, 185। এটা প্রাইস রাখবো আমরা আপনাদের জন্য মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা রাখবো প্রাইস।
মাত্র 1550 টাকা,
এবং কি এটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন ওয়েটটা কিন্তু অনেক হাই, অনেক ওয়েট।
অনেক ওয়েট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এবং কি এটা 3 in 1, তিনটা কাজ ইউজ করতে পারবেন কিন্তু আপনি।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ তিনটা কাজে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে যেখান থেকে দেখছেন সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আর হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। অগ্রিম শুধু এই টাকাটা পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, এই যে বিকাশ নাম্বার আছে পেমেন্ট করে দিবেন। এরপর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন।
ওকে,
এরপর আসবে কিন্তু আমরা আপনার L16, L16 খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, কিন্তু আপনার সেলফি স্টিক হিসেবে কাজ করে, এরপর হচ্ছে স্টেবল ট্রাইপড হিসেবে কাজ করে, হ্যান্ড ট্রাইপড হিসেবেও কাজ করে কিন্তু আপনার।
L16 দেখতে পাচ্ছেন।
এটাও কিন্তু খুবই একটু দুর্দান্ত প্রোডাক্ট, কিন্তু নিউ মডেলের প্রোডাক্ট কিন্তু এগুলো।
ওকে, দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট এগুলো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই হেভি কোয়ালিটির, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এগুলো কিন্তু এই দায়ে কিন্তু কেউ দেখাইতে পারে না। এবং গর্জিয়াস দেখেন, লুকিংটা দেখেন, লুকিংটা দেখছেন,
দেখতে পাচ্ছেন আপনাদের ক্লোজে দেখাচ্ছি, খুবই হেভি কোয়ালিটি,
মানে খুবই সুন্দর একটি লুকিং। এবং এটাও কিন্তু আপনার যত ইচ্ছা বড় অত বড় করতে পারবেন কিন্তু, দেখছেন
অনেক লম্বা হবে, দেখতে পাচ্ছেন viewers, huge size.
Huge size করতে পারবেন। এরপর তো আপনি এটা দাঁড়া করাই আপনি কাজ করতে পারবেন, এই যে ট্রাইপড সিস্টেমে।
Okay, tripod system আছে,
হ্যাঁ একদম ইন্ডিভিজুয়াল তো সব কিছু দেখানো যায় না, দেখছেন রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন যতটুকু ইচ্ছা, রিং লাইট রেখে হোক বা যেটা হোক ওটা অনুযায়ী রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
খুবই সুন্দর। ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস রাখবো আমরা মাত্র আপনাদের থেকে 1400 টাকা রাখবো, অনলি 1400 টাকা রাখবো এটা প্রাইস।
অনলি 1400 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আপনি পাবেন L02, L02 কিন্তু আপনার এটাও কিন্তু খুবই একটি অসাধারণ প্রোডাক্ট।
L02।
এটার মধ্যে কয়েকটা ফিচার অ্যাড করা হয়েছে এক্সট্রা, শুধু আমি সবগুলো খুলে দেখাচ্ছি না, বুঝছেন, যেগুলো তো অনেকগুলো তো খুলে দেখাইলাম, এখন আর খুলে দেখাবো না।
ওকে,
সাইজ তো বুঝতে পারছেন, মিনিমাম 5 ফুট হবে, 5 ফুট হবে মিনিমাম।
জি, আচ্ছা,
তো এটা যে দেখেন নিউ আউটলুকিংটা কিন্তু খুবই দুর্দান্ত, সব কিছুই কাজ করতে পারবেন রিমোটলি, ডাইনে বামে আপনি যেদিকে যান, পজ করতে চান, ছবি তুলতে চান, সব কিছুই পারবেন।
খুবই সুন্দর।
এরপরে তো আপনি হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ ব্লগিং করতে চাইলে ব্লগিং হিসাবে কাজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা রাখবো কিন্তু এটা প্রাইস আমরা আপনাদের থেকে।
অনলি 1400 টাকা। আচ্ছা,
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে আপনার C12। C12 কিন্তু একটি অসাধারণ প্রোডাক্ট, কিন্তু একটা দুর্দান্ত প্রোডাক্ট।
C12
কেন দুর্দান্ত প্রোডাক্ট? অল্প প্রাইসের মধ্যে আমার মনে হয় না এই প্রোডাক্টগুলো আপনি কিনতে গেলে কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট প্রায় আপনার 10 থেকে 12 হাজার টাকা পাবেন, 10 থেকে বা 12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার টাকা লাগবে।
এই দেখেন, এটা কেন বলছি এটা আপনি বুঝতে পারবেন। এই দেখছেন, এটা কিন্তু আমার কিন্তু সেন্সরটা, আপনি কিন্তু সেন্সরটা নেবে, দেখছেন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে এদিকে ঘুরেন তাহলে বুঝতে পারবেন।
সেন্সর নিয়ে নিয়েছে।
দেখছেন, এই দেখছেন, দেখছেন
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু ঘুরছি, ওটা আস্তে ঘুরে যাচ্ছে।
মানে যে দিক, হ্যাঁ সেন্সর এটা দিয়ে মানে আপনি হচ্ছে মেইনলি এটা অনেক বড় হবে।
এখানে যে সেন্সর আছে, এই সেন্সরটা আমাকে ট্র্যাক করছে।
এরপর হচ্ছে আপনি এবার ট্রাইপড হিসেবে কাজ করতে পারবেন, আপনি যেদিক যাবেন এটা ওইদিকে আপনার সাথে কিন্তু মুভ অন হবে কিন্তু, মানে আপনি যেদিক যাবেন এদিক কিন্তু আপনার সাথে, হ্যাঁ একদম আপনার সাথে কিন্তু সুন্দরভাবে কিন্তু হবে মুভ অন।
অনেক বড়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যাচ্ছি এদিকে যাচ্ছে, ও আমার সাথে ট্র্যাক করতে করতে যাচ্ছে। ওকে, এর প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র, আমরা এটা প্রাইস রাখবো 2650 টাকা, 2650 টাকা এটা।
অনলি 2650 টাকা।
এবং কি এটা কিন্তু আপনার একদম যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন, as well as tripod হিসেবেও আবার হচ্ছে স্ট্যান্ড হিসেবেও রেখে কিন্তু আপনি ইউজ করতে পারবেন কিন্তু।
okay, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখছেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 4টা পয়েন্ট দেওয়া আছে ট্রাইপডের, অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এটা কিন্তু এখন অফ করে রাখছি কিন্তু। এই জায়গায় রাখবেন মোবাইল, দেখেন এই জায়গায় মোবাইলটা রাখবেন, এভাবে করে রাখবেন, জাস্ট শুধু যেভাবে রাখেন আপনি। এরপরে হচ্ছে কি আপনার সেলফি হলে এভাবে, পিছনে তো অন্যভাবে দিবেন। এরপরে এটা শুধু অন করবেন, এই দেখছেন আমি যেদিকে যাব এটা কিন্তু আমার সাথে ঠিক সেম দিকে যাবে, কিন্তু একদম যেদিকে যাবে, মানে আমার পুরো হিউম্যান, মানে এত কম প্রাইসের মধ্যে আপনি এরকম একটা বেস্ট কিন্তু আপনার জিনিস কিন্তু পাবেন না আপনি সহজে একদম।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো কিন্তু আপনার একদম আপডেট প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে অনলাইনের মধ্যে কিন্তু সেল করতে পারেন, অথবা আপুরা ভাইয়ারা কিন্তু এগুলো দিয়ে কাজ করতে পারে।
ওকে, আচ্ছা, এর প্রাইস আসবে 2600 টাকা।
2600 টাকা রাখবো মাত্র, অনলি 2600 টাকা রাখবো।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি
এরপর কিন্তু নেক্সট থাকবে কিন্তু আমাদের কাছে যারা মাইক্রোফোন স্ট্যান্ড খুঁজেন, আমাদের কাছে কিন্তু ফিফাইনের মাউনো সব প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন এদিকে কিন্তু সব মাইক্রোফোন, একদম সব মাইক্রোফোন।
সব মাইক্রোফোন।
এগুলো কিন্তু আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল ক্যাটাগরি রাখছি, আপনারা আমাদের থেকে কোয়ান্টিটি পাবেন। সব মাইক্রোফোন স্ট্যান্ড পাবেন, 3-4 কোয়ালিটি আছে স্ট্যান্ড, শুধু একটা কোয়ালিটি দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যেটার কারণে।
আচ্ছা,
এটা একদম সর্বনিম্ন প্রাইস শুরু হবে 800 থেকে, এরপর 2000 টাকা পর্যন্ত আছে প্রাইস।
800 টাকা। ওকে
যার যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, সব ধরনের স্ট্যান্ড আমাদের কাছে মাইক্রোফোনের পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা জিনিস, এটা হচ্ছে কি আপনার উলেনজির ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট এবং ব্র্যান্ডের সবগুলো কিন্তু আপনি ট্রাইপড আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট
ফার্স্টে যদি দেখাই MT11, একদম অসাধারণ একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু আপনার হচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু সুইমিং করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অক্টোপাস ট্রাইপড যেটা বলে,
হ্যাঁ, অক্টোপাস ট্রাইপড যেটা বলে, এই যে আমি এভাবে করলাম।
উলানজি কোম্পানির সবচেয়ে ভালো প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা মেইনলি কিন্তু আমি কিন্তু এটা 2 বছর ইউজ করছিলাম, আপনি মনে দেখছেন মনে হয়।
হ্যাঁ, 2 বছর ইউজ করছেন এটা,
হ্যাঁ হ্যাঁ, 2 বছর ইউজ করছিলাম কিন্তু এরকম একটা ট্রাইপড। এই যে এটা কিন্তু যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন, এমনকি এই যে ক্যামেরা রাখতে পারেন, মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ব্লগিং করতে পারবেন। দেখছেন, মানে যারা নিউলি ব্লগ করতে যাচ্ছেন, হ্যান্ড ব্লগার, তারা কিন্তু নিজে সুন্দরভাবে কিন্তু কিন্তু ব্লগ করতে পারবেন একদম ইচ্ছে মতো।
খুবই সুন্দর। এই প্রাইস কেমন আসবে এটার ভাই?
এটার প্রাইস রাখবো আমরা মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা রাখবো কিন্তু এটা।
অনলি 1400 টাকা। প্রাইস মানে একটা বেস্ট ডিল এটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বেস্ট। এবং এটা নষ্ট হওয়ার মতো কিছু নাই তো, বা এটা যে কিছু হবে এরকম কোনো সমস্যাই নাই।
ওকে,
এরপরে রাখবো হচ্ছে আমরা আপনাদেরকে MT44, এটা হচ্ছে অল ইন ওয়ান বললে চলে, অল ইন ওয়ান।
অল ইন ওয়ান। আমি নিজে একটা ইউজ করতাম, খুবই হেভি একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অল ইন ওয়ান বললে একটা মেশিন কিন্তু এটা
DSLR থেকে শুরু করে মোবাইল ফোন সবকিছু ইউজ করতে পারবেন একটাতে,
যারা হচ্ছে বেসিক লেভেল ইউজ, মানে বেসিক লেভেলের দিকে থাকে, তারা কিন্তু এগুলো সবগুলোই কিন্তু ইউজ করে। আর এটা কিন্তু বেসিক লেভেল, প্রফেশনাল লেভেল, প্রত্যেকটা কাজে কিন্তু এটা আসে কিন্তু।
খুবই ভালো এটা।
হ্যাঁ, এটার এই যে দেখেন
কতবার আপনার দেখে দিচ্ছি ভিউয়ার্স,
এভাবে কাজ করতে পারবেন কিন্তু। আর এটার মেটালগুলো আপনি মেটাল বডি বা ব্র্যান্ড তো ব্র্যান্ডে তো এটার আসলে আউটলুকিংও সেই, সব কিছু সেই গর্জিয়াস টাইপের।
ব্র্যান্ড টু ব্র্যান্ডই।
এবং এটা ওই যেভাবে দেখাচ্ছি সেভাবে ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন।
যে ট্রাইপড ইউজ করতে পারবেন এটা।
এবং কি এটা হচ্ছে এই যে আপনার, হ্যাঁ, রেখে কিন্তু আপনি হচ্ছে ব্লগিং সিস্টেম করতে পারবেন।
বল হেডটা কিন্তু অনেক স্ট্রং, আবার মোবাইলের মতো ইউজ করা যাবে। মোবাইলের উপরে কিন্তু দেওয়া আছে স্ট্যান্ড,
হ্যাঁ, মোবাইলের মধ্যে ইউজ করতে, মোবাইলের মধ্যে স্ট্যান্ড আছে, সবগুলো আছে, এই যে একদম ইচ এন্ড এভরিথিং আছে।
সবই আছে এটাতে।
সবগুলো তো ইন্ডিভিজুয়াল আর দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু দেখাতে পারতেছি অতটুকু দেখাচ্ছি। এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা MT44।
মাত্র 1950। ওকে,
এরপরে থাকছে কিন্তু আমাদের কাছে আরেকটি অসাধারণ প্রোডাক্ট, এটা হচ্ছে উলেনজির MT79
এটা হচ্ছে লাইট স্ট্যান্ড হিসেবে ইউজ করা যায়, আবার DSLR এর সাথে ইউজ করা যায়।
light ক্যামেরার জন্য ইউজ করে মেইনলি। এরপর হচ্ছে যারা রিং লাইট ইউজ করেন, হ্যাঁ, বড় হেভি রিং লাইটগুলা বা লাইভ করে যারা বেসিক্যালি, তাদের জন্য হচ্ছে এগুলা।
বড় হেভি রিং লাইট তারাও কিন্তু ইউজ করতে পারে। জি,
এই দেখেন, এটা কিন্তু অনেক লম্বা হবে, কিন্তু অনেক লম্বা, মানে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় সাইজ কিন্তু
কিন্তু খুবই হেভি এটা, অনেক লম্বা। আমি কিছুক্ষণ আগে এটা খুলে দেখেছি, হিউজ একটা সাইজ, অনেক লম্বা। আমি এই সাইড থেকে টান দিয়ে ধরি, দেখেন ভিউয়ার্স,
দেখছেন, এটা কিন্তু অনেক লম্বা কিন্তু দেখছেন, মানে বিশাল বড়।
অনেক লম্বা। তারপরে দেখা যাচ্ছে পুরোটা কত বড়। তারপরে দোকান এই পাশ থেকে পুরো শেষ হয়ে গেছে, এত লম্বা, হিউজ একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা আপনার থেকে প্রাইস রাখবো, যে কোনো যেটার প্রোডাক্ট আপনাদের প্রয়োজন, জাস্ট শুধু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের ছবিটা পাঠিয়ে দিবেন, ডিটেলস আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিব, কোনো সমস্যা নাই।
ওকে,
এরপরে থাকবে এটা একদম আপডেট।
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 2250 টাকা, 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, কিন্তু ওয়ারেন্টি সহ আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি আছে, উলানজির 6 মান্থের ওয়ারেন্টি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 6 মান্থের ওয়ারেন্টি সহ।
আপনারা কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট কিন্তু কিনবেন না কিন্তু।
ওকে,
সো এই ব্যাপারে কিন্তু একদম কেয়ারফুল থাকবেন। অল্প টাকার দাম পায় কিন্তু লাফায় উঠবেন না।
আচ্ছা
বাঙালিতে অল্প দাম পাইলে কিন্তু আপনার খুশি হয়ে যায়। আসলে খুশি হওয়ার কারণ নাই, এটা কিন্তু আসলে ওই ওরা কফিতে কিন্তু ভরাই ফেলছে।
আচ্ছা,
সো অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে কিনবেন, প্রোডাক্ট দেখবেন গর্জিয়াস নাকি। উলেনজির এই মডেলটা কিন্তু SK03 একদম নিউ আসছে, একদম নিউ আসছে।
একদম নিউ এটা,
এবং কি এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
মাত্র 2600 টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
এটা একটা অসাধারণ প্রোডাক্ট কিন্তু, অসাধারণ প্রোডাক্ট। দেরি হয়ে যাচ্ছে বেশি, যাদের রিভিউ লাগবে এক্সট্রা তারা আমাদেরকে বলবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো রিভিউ, কোনো সমস্যা নাই। এটা প্রাইস রাখবো মাত্র 2600 টাকা রাখবো SK03।
অনলি 2600 টাকা। ওকে,
এরপরে যদি আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে C03। এই দেখেন এই প্রোডাক্টটা
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালেকশন রয়েছে,
C03, এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু অ্যাজ ওয়েল এজ এভাবে ইউজ করতে পারবেন, ট্রাইপড হিসেবে ইউজ করতে। আমি এখন বর্তমানে এটা ইউজ করতেছি, হ্যাঁ ট্রাইপড ইউজ করে, এই যে ইচ্ছে মতো ইউজ করতে পারবেন।
মানে অক্টোপাস মতো দেখতে, বাট একটু ট্রাইপডের মতো অল্প একটু হেড আপনি উঁচু করতে পারবেন। ওকে,
এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা C03।
মাত্র 1500 টাকা। ওকে, আচ্ছা
এটা এই যে
ভাই দেখতেছি অনেক ধরনের লাইট সেটআপও রয়েছে,
হ্যাঁ লাইট সেটআপও আছে একদম। আমরা অল্প কয়েকটা সংখ্যক যেটা একদম হ্যাঁ মোস্ট ডিমান্ডেবল, এগুলো শুধু দেখাবো, এর বাইরে কিছু দেখাবো না।
এখানে একটা ডিজিটাল রয়েছে। ওকে,
আরগুলো আপনারা যাদের যেটা পছন্দ এটা আমাদেরকে ছবি তুলে পাঠাবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে BL49 without আপনার 8 GB, শুধু হোয়াইট কালারটা আসবে।
BL49। আচ্ছা,
এবং এটা আমাদের থেকে 6 মাসের ওয়ারেন্টি সহ আপনি পাবেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায়।
আমার 1350 টাকা। ওকে,
এরপর পাবেন BL49। BL49 কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। এবং এটার মধ্যে দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালার অনেক ধরনের কালার হয় এটা।
কালার আপনি যেটা চান ঠিক সেমটা পাবেন।
যদি কালারটা আপনার যদি ভাইয়ের মুখের দিকে একটু লাগান তাহলে বুঝতে পারবেন আসলে কালারটা কেমন হচ্ছে।
এই যে দেখছেন হোয়াইট কালার চাইলে কিন্তু হোয়াইট কালারটা পাবেন কিন্তু, একদম যেটা ইচ্ছা সেটা পাবেন কিন্তু।
দেখতে পাচ্ছেন। ওকে, সব ধরনের কালার পেতে পারবেন। বক্সের ছবি এটা 6 মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
এবং আমি কিন্তু দেখেন কালার মানে টেম্পারেচার কিন্তু কম রাখছি, কালার কিন্তু হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে।
তো ডিজিটাল ডিসপ্লে আছে পিছনে একটা।
এবং কি এটা চাইলে আপনি কিন্তু আরও হাই করতে পারেন, চোখে পড়বে এই কারণে কিন্তু আমি কমা রাখছি আলোটা।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। BL49 8 GB, এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওকে,
এবং কি এরপরে পাবেন কিন্তু একটা সবচেয়ে বড় আপডেট, এটার প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 1850 টাকা।
এর প্রাইস কত আসবে এটা? অনলি 1850।
এগুলো কিন্তু প্রাইস বাড়তে পারে, কিন্তু আমি আপনাদেরকে এখন যা প্রাইস বলছি এটা পাইকারি যেটা পাচ্ছি ওটা বলছি।
আচ্ছা, ওকে,
এরপর রাখবো এই যে এই আপডেট একটা মডেল, এটা কিন্তু খুব অসাধারণ একটি প্রোডাক্ট কিন্তু উলানজির এই মডেলটা, এটা কিন্তু এখনো কেউ আনে না কিন্তু।
উলানজির দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশ থেকে ওপেন আছে, এই পাশ থেকে খুলে একটু ভিউয়ার্সদের দেখাই দেন।
হ্যাঁ, এটা কিন্তু এখনো পুরা বাংলাদেশে কেউ আনা নাই, একদম একদম নিউ প্রোডাক্ট আমি আনছি।
আমি প্রথম দেখলাম এই ভিডিওতে, সম্পূর্ণ মেটাল বডি এটা
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটাল বডি। এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন, এই যে দেখছেন
যদি আপনাদের দেখাই ওটা ভাই মুখের দিকে একটু আলোটা যদি ধরেন তাহলে বোঝা যাবে লাইটটা কত ধরনের আলো হচ্ছে।
দেখছেন দেখছেন, আলোর শেষ নেই এটা, দেখছেন। মানে আপনি যদি শর্ট ভিডিও করতে চান একদম আপনাদের এটা পারফেক্ট একটা লাইট।
সাইড থেকে আপনার যে রাউন্ড শেপ দেওয়া আছে এগুলো আপনি ঘুরিয়ে ঘুরিয়ে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালারফুল করার জন্য।
হুম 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 হুম। এবং এটা শুধু অনলি হোয়াইট চাইলে হোয়াইট করে রাখতে পারবেন।
শুধু হোয়াইটও করা যাবে, শুধু হোয়াইট করা যাবে।
এই যে দেখছেন,
ওকে, খুবই ভালো। এর প্রাইস কত আসবে এটা?
এটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র BL66। এটা আপাতত প্রাইসটা এখনও দিচ্ছি না, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে বললে প্রাইসটা জানা দিব। আমাদের এখন ট্যাক্স হিসাব করা হয় না তো এটারই কারণে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরেও আশা করছি আহামরি প্রাইস হবে না।
ওকে,
এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
6 মাসের ওয়ারেন্টি সব পাওয়া যাচ্ছে।
এরপরে থাকছে কিন্তু আমাদের কাছে
উলানজি আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি দেখে দিচ্ছি মডেলটা VL 120 8 GB, এটা 120 8 GB, 6 মাসের ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছেন।
উলেঞ্জের আরেকটা মডেল, এই যে BL 120, 6 মাসের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু একটা অসাধারণ প্রোডাক্ট কিন্তু ভাইয়া।
মানে বড় বড় ইউটিউবারদের দেখবেন এরা ইউজ করে তার ব্যাকগ্রাউন্ড, এটা জাস্ট দেখেন, এই পাশে দেখেন কভার দেওয়া আছে স্মুথ করার জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাভার দেওয়া আছে, কাভার কিন্তু হচ্ছে কালারটা স্মুথ করার জন্য। এই যে
লাইটটাকে স্মুথ করার জন্য। একটু যদি দেখিয়ে দিচ্ছি, আলোর পরিমাণ অনেক বেশি আলোর পরিমাণ।
আলো আলো কিন্তু অনেক বেশি, যে এভাবে হচ্ছে আলো।
এভাবে একটু দেখে আলোটা ক্যামেরা একটু বোঝার জন্য জাস্ট আমরা দেখানোর চেষ্টা করছি।
আমি একটু কাইন্ডলি কাভার ডিজিটাল ডিসপ্লে সব আছে, এই যে আপনি দেখতে পারবেন চার্জ কতক্ষণ আছে।
ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা আপনার চেঞ্জ করতে পারবেন। আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি একটু, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কিন্তু আলো সব চেঞ্জ করতে পারবেন।
এই দেখছেন কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হচ্ছে, এখানে শুধু প্রেস করে রাখবেন কালারটা অটোমেটিক চেঞ্জ হবে।
জি ওকে,
এবারে এদিক প্রেস করবেন, এই যে।
আপনার বিস্তারিত রিভিউ এই মডেল দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে সবগুলাই তো একদম ইন্ডিভিজুয়ালি দেখা সম্ভব না।
জি,
কালার আছে প্রায় ছয়টা কালার আছে।
6টা কালার আছে। ওকে, প্রাইস কত আসবে এটা?
এবং ভাই এগুলো এক একটা আপনি কিনলে প্রোডাক্ট 5-6 বছর আর কোনো সমস্যা হবে না।
জি
Brand always brand, quality matter করে হচ্ছে ব্র্যান্ডে, অন্য কিছু না।
okay, আচ্ছা, প্রাইস কত আসবে?
এটার প্রাইস রাখবো আমরা আপনাদেরকে মাত্র 2700 টাকা।
2700 টাকা।
2700 টাকা। এগুলো অনলাইনের মধ্যে আপনার সেল করতেছে এখন বর্তমানে 3500 টাকা করে, বাট আমরা 2700 টাকা রাখবো।
ওকে,
এরপরে বড় বড় লাইটগুলো আছে আমাদের কাছে, ইন্ডিভিজুয়াল কারো প্রয়োজন হলে বলবেন।
দেখতে পাচ্ছি এখানে কিছু মোটরের উপরে লাগানো বাইকের যে স্ট্যান্ড।
ও আচ্ছা, যারা হচ্ছে মোটো ব্লগিং করেন, অ্যাকশন ক্যামেরা ইউজ করেন, অ্যাকশন ক্যামেরার জন্য মোটো ব্লগিং এর জন্য প্রয়োজন হয়।
ওকে,
তারা ইউজ করতে পারবেন এটা।
আমি উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এভাবে সেটিং করবো আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা, সম্পূর্ণ মেটাল একদম।
মাত্র 1000 টাকা, সম্পূর্ণ মেটাল বডি তো। আরে
আপনি এটা ওয়েট বুঝতে পারবেন তো। এই দেখেন, এটার ওয়েট আছে মানে 1.5 কেজির মতো, 1.5 কেজি মতো।
এটার ওয়েট কিন্তু অনেক বেশি, 1.5 কেজি ওয়েট, হিউজ একটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোবাইল রাখার জন্য, মানে যারা হচ্ছে বাইকে থাকে ভাইয়ারা, যারা মোবাইল,
আচ্ছা, যারা ফুড ডেলিভারি করতে চান বা পাঠাও বা ইউজ করতে চান, সবসময় মোবাইল থাকে, মোবাইল সাথে
হ্যাঁ তারা এই যে এইভাবে দেখেন একদম মেটাল বডি, কিন্তু একদম ভালো কোয়ালিটি।
অনেক ওয়েট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অনেক কিছুই বুঝবেন আপনি ওয়েট ধরলে, মানে এই প্রোডাক্ট ধরবেন আর এই প্রোডাক্ট ধরবেন আই কন্ট্যাক্টের মাধ্যমে, এবং কি একটা হচ্ছে ওয়েট দেখলে বুঝবেন যে আসলে প্রোডাক্টটা কেমন।
জি জি,
তো এটা প্রাইস রাখবো আমরা আপনার থেকে এগুলা, এটা এটা 999 টাকা রাখবো, 999 টাকা রাখবো।
999 টাকা অনলাইন। ওকে,
এটা একটু প্রাইস কমা রাখবো। এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে কারের মধ্যে, যারা কারের মধ্যে মোবাইল স্ট্যান্ড করে রাখতে চায়, কারণ আপনি ড্রাইভিং করছেন সেই মুহূর্তে কিন্তু আপনার মোবাইল টিপা সম্ভব না, তো আপনি হচ্ছে কারের মধ্যে যদি রেখে দেন স্ট্যান্ড হিসেবে থাকবে।
জি
এটা কিন্তু একটু লম্বা করা যাবে, এটা চাইলে কিন্তু লম্বা করা যাবে।
জি,
এটা একটু আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে দেখছেন, এটা চাইলে এই যে লম্বা করতে পারবেন কিন্তু, অ্যাজ ওয়েল অ্যাজ লম্বা করা।
লম্বা করে সিস্টেম আছে। প্যাকেট করা যেহেতু প্যাকেট খোলা হলো না, জাস্ট একটু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
ছবি দেওয়া আছে, ছবি দেখে বুঝতে পারবেন আপনারা, লম্বা করা যাবে।
জি, এটা প্রাইস রাখবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা রাখবো প্রাইস।
মাত্র 1000 টাকা। ওকে ভাই, ভিডিও শেষে আপনার শপের লোকেশন জানিয়ে দেন একবার।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান হানিফ ফ্লাইওভার পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চারতলা 4 নম্বর গেটের সামনে। আমাদের কাছে এছাড়া অনেক ধরনের আপনি কিন্তু গেমবল পেয়ে যাবেন, গেমবলগুলো একদম ভালো ভালো কোয়ালিটির।
ওকে, ও গিম্বল আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, গেমবল গাছ আছে কিন্তু SB5 আছে, SB5 কিন্তু একদম খুবই রানিং একটা প্রোডাক্ট, কিন্তু একদম খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
এটা পাবেন SB5 পাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু SB5 কিন্তু আপনার বড় বড় ইউটিউবার যেগুলা তারা ইউজ করে কিন্তু আপনার SB5 পাবেন।
জি জি, আচ্ছা,
এরপর যারা একটু বেসিক লেভেলে আছেন তারা পাবেন এই যে আপনার এটা পাবেন P66, এটা পেয়ে যাবেন আমার থেকে যারা 2000 টাকার মধ্যে অ্যারাউন্ড চান তাদের জন্য এটা।
ওকে,
তারপরে হচ্ছে পেয়ে যাবেন, আমরা আবার আরেকটি প্রোডাক্ট দেখাই। এরপরে পেয়ে যাবেন সেই দেখেন U02, এটা লাইট সহ পাবেন, লাইট ছড়া পাবেন কিন্তু।
আচ্ছা,
যারা বেসিক লেভেলে দিয়ে করতে চান আপনার ভিডিও, তারা কিন্তু এটা দিয়ে স্টার্ট করতে পারেন।
এটা ফেস ট্র্যাকিং করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম দারুণ একটা প্রোডাক্ট। তো আপনার ওই যারা আইফোন ইউজ করে না তারা কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যার ক্ষেত্রে পড়ে, এটা হচ্ছে কি আপনার মানে ভিডিওটা কাঁপাকাঁপি শুরু হয়।
জি
গেমবল ইউজ করলে কিন্তু আপনি একদম ভিডিও স্মুথ পাবেন কিন্তু, একদম যেভাবে চান ঠিক সেভাবে পাবেন কিন্তু।
জি জি,
সো এক্ষেত্রে এগুলোও কিন্তু আপনার 2500 টাকা 2000 টাকা আশেপাশে। যারা একটু হাই প্রফেশনাল লেভেল আছে, SB5 আছে, SB6 আছে, R10 আছে, DGFA আছে, অনেক ধরনের আছে মডেল। সবগুলো মডেল তো দেখানো সম্ভব হচ্ছে না।
তো আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনে যদি অর্ডার করতে চান অফলাইনেও পারবেন। যার যেভাবে অর্ডার করতে পছন্দ সেভাবে করতে পারবেন। যারা এসব আইটেম নিয়ে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু পারবেন, কারণ এগুলো হচ্ছে খুবই ইউনিক প্রোডাক্ট। ইউনিক প্রোডাক্ট কিন্তু সেল করতে একটু মজা আছে, কম্পিটিশন কম, কম্পিটিটর কম, এবং কি আপনার এগুলা মানুষকে অত বেশি বুঝাতে হয় না।
জি।
এগুলো যারা প্ল্যাটফর্মের মানুষ তারা কিন্তু একটু স্ট্যান্ডার্ড লেভেল হয়। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফলাইন শোরুমে আসতে পারেন, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় 4 নাম্বার গেটে 195 নাম্বার দোকান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।